দর্শক আসসালামু আলাইকুম। যেমনটি দেখছেন বেগমগঞ্জ উপজেলার পাঁচ নং ছয়ানী ইউনিয়ন গরু বাজার। এটা ছয়ানী বাজারের স্মরণকালের সর্বোচ্চ গরু উঠেছে আজকের বাজারে। চারপাশে শুধু গরু আর গরু। দেখুন আশপাশে তাকালেই শুধু গরু আর গরু দেখা যায়। মাঠের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত এবং রাস্তার এপাশ থেকে ওই পাশ, আশ্রয়কেন্দ্রের ওই পাশে আছে অনেকগুলো ছাগল এবং দেশীয় গরু। আপনারা লক্ষ্য করলে দেখবেন রাস্তার দুই পাশে অসংখ্য গরু উঠেছে এবং কি আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ গরু বিক্রি হচ্ছে। ক্রেতার উপস্থিতিও আছে চোখে পড়ার মতো। মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে। আপনারা যারা এখনো গরু নেন নাই, ইচ্ছে করলে আসতে পারেন, এসে আপনার পছন্দের গরুটি নিয়ে যেতে পারেন। এখানে অনেক পছন্দনীয় গরু আছে, আপনারা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং হাসিলও সীমিত আছে, অতিরিক্ত হাসিলও ধরা হচ্ছে না। আপনারা ইচ্ছে করলে এসে আপনাদের পছন্দের গরুটি ক্রয় করে নিয়ে যেতে পারেন। হ্যাঁ দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী রাজগঞ্জ বাজার, আমি আবারও বলছি, আগামী বৃহস্পতিবার ঐতিহ্যবাহী Rajganj high school and college মাঠে এক বিশাল গরু ছাগলের বাজার অনুষ্ঠিত হবে। আপনারা সবাই উক্ত বাজারে আমন্ত্রিত এবং হাসিলও আপনাদের জন্য সীমিত করা হয়েছে। আপনারা এসে আপনাদের পছন্দের গরুটি অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। এবং হ্যাঁ দর্শক, আসতে অবশ্যই ভুলবেন না এবং আপনার পছন্দের গরুটি নিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।